আমি যে যুগ পেরিয়ে এসেছি সে যুগটা অন্ধকার যুগ, অবরোধের মধ্যে আমরা ছিলাম। সে সময় কেবল একমাত্র আমাদের সামনে আলোর দিশারি ছিলেন শ্রদ্ধেয়া বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। তিনি তখন প্রাণপণ চেষ্টা করছিলেন যে মেয়েদেরকে যদি শিক্ষার আলোতে না আনা যায় তাহলে বাঙালি মুসলমান সমাজের কোনো উন্নতি হবে না।
বাংলাদেশের সাংবাদিকতায় নারীদের প্রত্যক্ষ অংশগ্রহণ শুরু হয়েছিল যার হাত ধরে, তিনি নূরজাহান বেগম। উপমহাদেশের প্রথম সচিত্র নারী সাপ্তাহিক পত্রিকা বেগমের সম্পাদক ছিলেন তিনি। এই মহীয়সী নারীর জন্ম উনিশশো পঁচিশ সালের চার জুন চাঁদপুরের চালিতাতলী গ্রামে নানা বাড়িতে। তার মায়ের নাম ফাতেমা বেগম এবং বাবা মোহাম্মদ নাসির উদ্দিন ছিলেন প্রখ্যাত সাংবাদিক ও বিখ্যাত সওগাত পত্রিকার সম্পাদক। তৎকালীন বাঙালি সমাজে বাবা ও কন্যা মিলে যথাক্রমে সওগাত ও বেগম নিয়ে যে সংগ্রাম শুরু করেছিলেন তা আজ অসামান্য মর্যাদা লাভ করেছে। নূরজাহান বেগম সাখাওয়াত মেমোরিয়াল স্কুল থেকে উনিশশো বিয়াল্লিশ সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। এরপর লেডি ব্রেবোর্ন কলেজ থেকে ইন্টারমিডিয়েট এবং স্নাতক সম্পন্ন করেন। উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার ষোলো দীর্ঘ ঊনসত্তর বছর একটানা বেগম পত্রিকার সম্পাদক হিসেবে কাজ করেছেন নূরজাহান বেগম। এছাড়াও তিনি বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ, বাংলাদেশ মহিলা পরিষদ ইত্যাদি প্রতিষ্ঠানের সদস্য হিসেবে সমাজসেবা করেছেন। কর্ম অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি পেয়েছেন একুশে পদক, রোকেয়া পদক সহ বিভিন্ন পুরস্কার ও সম্মাননা। ব্যক্তিজীবনে ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হন বিখ্যাত শিশু সাহিত্যিক রোকনুজ্জামান খানের সঙ্গে। দু হাজার ষোলো সালের তেইশ মে না ফেরার দেশে পাড়ি জমান নূরজাহান বেগম। নারী সাংবাদিকতা ও বাংলা সাহিত্যের এই মহিরুহকে স্মরণ করছি শ্রদ্ধাবনত চিত্তে।